নারায়ণগঞ্জের ভিতরে যে পাঁচ নম্বর ফেরিঘাট আছে, সেই ফেরিঘাটে সবচেয়ে বড় যে মাছের আড়ত আছে, সেই বাজারের মাছের দাম সম্পর্কে জানানোর জন্য।
অরিজিনাল দেশি এটা না?
অরিজিনাল দেশি পদ্মার ডিজে পোয়া এটা।
পদ্মার ডিজে পোয়া।
ডিজে পোয়া।
আচ্ছা,
অনেকদিন পরে দেখা হলো সেই পদ্মার পোয়া মাছের সাথে, খেয়েছিলাম হয়তো অনেক দিন আগে।
এটা পদ্মার পোড়া, পদ্মার পোড়া, একের পোড়া, চাঁদপুরা পড়া, চাঁদপুরা পোড়া, চাঁদপুরা লাইনে।
চাঁদপুর, চাঁদপুর। এটা কি মাছ ভাই? এটা পোয়া মাছ না? আচ্ছা,
মানে যেদিকে যাই সেদিকে কিন্তু মাছগুলো দেখে মন ভরে যায় যে এত সুন্দর সুন্দর মাছ হয়তো আমাদের দেশে নাই। এই হাটে শুধু মাছ নয়, এখানে কিন্তু বিভিন্ন সাগরের, বিভিন্ন সমুদ্রের বোয়াল মাছ, এখানে কিন্তু কাঁকড়াও বিক্রি করা হয়। আমি কয়েক দোকানে ঘুরে দেখেছি যে প্রায় দোকানে সাগরের যে সামুদ্রিক যে কাঁকড়াগুলো আছে সেই কাঁকড়া বিক্রি করা হয়।
একশো একশো বিশ টাকা না? আচ্ছা আচ্ছা। এই কাঁকড়াটা কোন জায়গা থেকে আসছে এটা? সমুদ্র।
আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে ভাই এই কাঁকড়াটা কোথা থেকে আসছে, উনি বললো সামুদ্রিক কাঁকড়া এগুলা।
কত কেজি এটা ভাই? পদ্মার ইলিশ মাছ ছয়শো টাকা কেজি। কয়টা এক কেজি হবে এটা? চারটা এক কেজি না? ও আচ্ছা আচ্ছা।
ইলিশ মানেই সাধারণ মানুষের স্বপ্ন, কারণ নাগালের বাইরে হলো দাম।
এটা কত কেজি চাইতেছেন ভাই? এটা হলো সাতশো পঞ্চাশ টাকা কেজি।
একবার ছশো পঞ্চাশ, ছশো ষাট কেজি, ষাটের বেশি আছে কেজি।
যেদিকেই চোখ যায় সেদিকেই শুধু মানুষ আর মাছ। আসলে এখানকার যে নারায়ণগঞ্জের যে সবচেয়ে বড় হাট, সেই হাট ভোর হলেই বিভিন্ন জেলা থেকে মাছ চলে আসে এখানে।
আটশো পঞ্চাশ টাকা কেজি। আটশো পঞ্চাশ টাকা কেজি এই চিংড়ি। আপনার এই ছোটটা কত কেজি ভাই? সাতশো টাকা কেজি।
এই হাটে রয়েছে সাগরের রূপচাঁদা, সাগরের কাইক্কা মাছ, সাগরের বিভিন্ন প্রজাতির মাছ।
এটা কিন্তু ছুরি মাছ। ভাই চাঁদা কত বেচতেছেন প্রতি কেজি? হ্যাঁ, এটা একটু ছোট, এটা একটু বড়। আর সাগরের কাইকা। আর সাগরের কাঁকড়া কেজি কত বেচতেছে? সাগরের কাইকা বেচছি সাড়ে পাঁচশো, পাঁচশো, বিশের দাম চারশো। পাঁচশো, সাড়ে পাঁচশো, চারশো টাকা হলে বিক্রি করতেছে। যে হাটে আছে আসলে নারায়ণগঞ্জের ভিতরে এটাই কিন্তু সবচেয়ে বড় হাট, মাছের হাট। এখানে সব ধরনের কিন্তু মাছ বিক্রি করা হয় এই হাটে। একটু দেখে আপনাদের তো একটা মাছের সবচেয়ে বড় যে মাছ, সে মাছের দোকানে যায় আপনাদের সাথে একটু কথা বলবো।
কোনটা কত ভাই? ভাই বারোশো ষাট টাকা দেশি মাছ কিনে পাইছি, আর আপনার আমি বারোশো বলছি, আপনি নিলেন না। আর এটা আছে আসেন, এটা না নয়শো টাকা কেজি,
এটা কত চাইতেছেন কেজি ভাই?
এটা তেরোশো, এটা এক হাজার।
তেরোশো টাকা কেজি। এটা হলো তেরোশো টাকা কেজি, ওইটা হলো এক হাজার টাকা কেজি। অনেক বড় মাছ। কয়টা এক কেজি ওটা ভাই?
আটটা সাতটা।
আটটা সাতটা এক কেজি না? দিকে চোখ যায় সেই পর্যন্ত শুধু মাছের হাট, সেখানে মাছ ছাড়া অন্য কিছু। এই বাজারে শুধু মাছ না, কাঁকড়া, বিভিন্ন ধরনের সাগরের সমুদ্রের মাছ, সেই জিনিসগুলো কিন্তু এখানে পাওয়া যায়। সাগরের মাছ, বিভিন্ন জায়গার মাছ কিন্তু এই বাজারে পাওয়া যায়। আপনাদেরকে দেখাবো আসলে এই বাজারে কি কি ধরনের মাছ পাওয়া যায়। তো এখানে যদি বলি শুধু মাছের হাট তা না, এখানে কাঁকড়া থেকে শুরু করে সাগরের সব ধরনের জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। দুই ছোট ভাইকে নিয়ে কিন্তু মাছের বাজারে আসলাম, যে এখানকার মাছের বাজার কি আমাদের দেশের কি মানে যে বাজার, আমাদের এই ঢাকা থেকে একই বাজার নাকি, সেই বাজারটা আসলে দেখার জন্য কিন্তু মূলত একটা ভিডিও করা আছে। সেই হাটে আসলে প্রচুর পরিমাণ রোদ, যাওয়া যাইতেছে না। প্রথম এত বড় মাছ দেখলাম। ভাই এটা কি মাছ? এটা
কোরাল মাছ।
এটা যে মাছটা দেখতেছেন এই মাছটা কোরাল মাছ। দেখেন কত বড় মাছ। আসলে আহ মোবাইলের ক্যামেরাতে আসতেছে না এত বড় মাছ। ভাই হ্যালো, এখানে ইলিশ, সাগরের চান্দা, সাগরের যে কোরাল মাছ, যে মাছটা শুধু কক্স কক্সবাজার গেলে মানে পাওয়া যায় সবচেয়ে বেশি সেই মাছ, দেশি মাছ, দেখতে পাচ্ছেন বোয়াল মাছ, কোরাল মাছ। এখানে আসলে বিভিন্ন কোয়ালিটির কিন্তু মাছ দেখতে পেলাম। এই ঘাটে কিন্তু সমস্ত মাছ মাছ ব্যবসায়ী যারা আছে তারা কিন্তু এই ঘাটে কিন্তু মাছ নিয়ে আসে মাছ বিক্রি করার জন্য। আর তারা নিয়ে আসে কিন্তু এরকম নৌকা দেখছেন, ট্রলার, ওই ছোট ছোট লঞ্চ, তারা কিন্তু এখানে সেই লঞ্চগুলা দিয়ে কিন্তু মাছ নিয়ে আসে ওই হাটে বিক্রি করার জন্য। দেখতে পাচ্ছেন যে হাট, এটা এক হাট, এটা মাছের হাট। উপরের দিকে তাকালে কিন্তু দেখতে পারেন বিশাল বড় মাছের হাট, মাছের বাজার। ভাই ওই যে কিছুক্ষণ আগে যে একটা বড় মাছ দেখলাম, সেই মাছটা একটু দেখেন আমাদের।
এই হাটের ভিতরে সর্বোচ্চ বড় যে পাঙ্গাসটা, সেই পাঙ্গাসের মাছটা আপনাদেরকে দেখাবো। এই হাট কত কেজি হতে পারে এই মাছটা ভাই?
এটা পাঁচ কেজি চারশো গ্রাম।
পাঁচ কেজি চারশো গ্রাম না? কত কেজি বিক্রি করতেছে?
এটা দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে।
দুইশো পঞ্চাশ টাকা কেজি না? পাঁচ কেজি চারশো গ্রাম ওজনের মাছ দুশো পঞ্চাশ টাকা কেজি। যে হাটে সর্বোচ্চ বড় পাঙ্গাস সেটা আপনাদের দেখালাম। আর এই বাজারে যদি বলি যে শুধু মাছ তা না, এখানে কিন্তু আপনার কাঁকড়া, সাগরের মাছ, বাইন মাছ, এখানে কোরাল মাছ, সব আইটেমের মাছ কিন্তু এই বাজারে কিন্তু পাওয়া যায়।